আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বোঝাই যাচ্ছে আমরা একটা গায়ে হলুদের সাজে আছি। আর গায়ে হলুদটা কার আজকে? নরিন, গায়ে হলুদ কার? আজকে আমরা একটা গায়ে হলুদের প্রোগ্রামে আসছি, তো একটু পরেই আমরা বউকে দেখাবো। আর এইখানে আমি একটু আগেই চলে আসছি, এখানে মেকআপ শেকআপ চলতেছে। তো গায়ে হলুদ বলতে আজকে হচ্ছে কাবিন আমার আন্টির, হ্যাঁ কালকে আগামীকালকে কাবিন, বাট আজকে ঘরোয়াভাবে আমরা নিজেরাই একটু হলুদ দিব। তো আজকে ছোটোখাটো যে প্রোগ্রাম হচ্ছে এই প্রোগ্রামটাই আমরা জাস্ট কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। আর এখানে মেকআপ ম্যানটা কে দেখি? জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগতেছে এই নমিকে। বউয়ের আর একটু রেডি হওয়া বাকি, মানে ঘুমটাটা দিলেই বউ পুরোপুরি কমপ্লিট। তারপরে বউকে স্টেজে নিয়ে যাওয়া হবে। জাস্ট আমরা আর কি নিজেরাই ঘরোয়াভাবে একটু হলুদের আয়োজন করলাম, রেডি হওয়া বাকি আছে। এই তো একে একে ফ্যামিলির সবাই জয়েন হয়ে গেছে, তো মোটামুটি সবাই একসাথে হয়ে গেছে। এখনই আমরা বউকে নিয়ে স্টেজে চলে যাব। তো এই তো প্রথমে ডালাকুলা সব নেওয়া হলো। এখন বউকে বউয়ের দুলাভাই বোনরা সব আনন্দ করে গান গেয়ে নামা। ও আরো উপরে উঠবো তো, না চার চার বাস করতেন।
কিছু না না।
নাহিদের খালার বিয়া,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি
নাহিদের খালার বিয়া রে, বাঙ্গা ডোল দিয়া রে,
দেখি দেখি দেখি।
সেলিমের হালির বিয়া রে,
সুন্দর করে আস্তে আস্তে আরো আস্তে আস্তে
মন দাদা একটু মনে হয়।
তোমাকে দাও। ওয়ালাইকুম আসসালাম।
বউ স্টেজে চলে আসছে, এখন বউয়ের কিছু ছবি টবি তোলা হবে। কিছু ফটোশ্যুট করার পরেই বউয়ের হলুদ দেওয়া শুরু হবে, হলুদের প্রোগ্রামটা শুরু হয়ে যাবে। এর মধ্যে আমিও কিছু ছবি টবি তুলে নিয়েছি এই ফাঁকে। তো ছবি টবি তোলা শেষ হলেই হলুদের প্রোগ্রাম শুরু। কি হয়েছে আফজাল ভাই কান্দে কে?
গরমে গরমে
গরমে? আম্মু তুমি আপার সাথে বসো। কন্যার দুলাভাই।
আমরা আমার হালিটা দেখলাম
কালকে শালি চলে যাইবো না, যাবো না তো তিন মাস পরে।
তিন মাস লাগবো না। হ্যাঁ,
তিন মাস পরে না বলে উঠাই দেওয়া হইব।
তিন মাস অপেক্ষা করবো।
এইটা আমার ছোট মামা। না
আমার
তো একে একে সবাই হলুদ দেওয়া হচ্ছে। বউয়ের মা, বউয়ের মা বাবা, বউয়ের চাচা চাচি, মুরব্বীদের পর্ব শেষ। তো এখন আসছে ছোট মামার ছোট বউয়ের পর্ব। এটা হচ্ছে ছোট বউয়ের ছোট ছোট বউয়ের বড় ভাইয়ের শালি, মানে আমার সেলিম মামার শালির গায়ে হলুদ আজকে। আর সেলিম মামা হচ্ছে আমার ছোট মামির বড় ভাই। তো সে ছোট মামির বড় ভাইয়ের শালির গায়ে হলুদ ছিল, বন্যান্টির গায়ে হলুদ। তো এই তো ছোট মামা আর ছোট বউ হলুদ। তো ছোট মামার সম্পর্কে বিআইন হয়, ছোট মামার বিআইনের হলুদ। তো ওই হিসাবে ছোট মামা তো এমনিতেই মজার মানুষ, তো অনেক দুষ্টামি ফাজলামি করতেছে। তো ভালোই লাগছে আজকে গায়ে হলুদটা, খুবই মজা লাগছে। আর সবাই মিলে খুব আনন্দ করা হয়েছে। ছোট মামা তো বরাবরই সবার সাথে মজা করে, তো হলুদ নিয়ে খুব গায়ে হলুদের সেই কুলাটা নিয়ে অনেক মজা করতেছিল। তো একে একে কিভাবে কি দিবে হলুদ, এখানে বিআই আর বিআইন মজা করছে। এখন স্টেজে চলে আসছে সেলিম মামা আর মামি, বউয়ের বড় বোন আর হচ্ছে দুলাভাই। এখন হচ্ছে বোন আর দুলাভাইয়ের পালা হলুদ দেওয়ার। তো এখানে সেলিম মামাও ছোটো মামার মতো অনেক মজা করতেছে। ছোটো মামার ছিল বিআইন আর সেলিম মামার হচ্ছে শালি। তো শালি দুলাভাই অনেক বসে বসে অনেক মজা করছে স্টেজে। তো সেলিম মামাও অনেক দুষ্টামি ফাজলামি করতেছিল। তো অল্পর মধ্যে ছোটোর মধ্যে ঘরোয়াভাবে আমাদের আয়োজনটা খারাপ হয় নাই, জাস্ট শুধু ফ্যামিলির সবাই ছিল, বউয়ের ভাই বোন ভাবি বাবা মা চাচা চাচি আত্মীয় স্বজন এই তো, আর দুলাভাই বোন দুলাভাইরা ছিল।
জাস্ট শুধু ফ্যামিলি মেম্বার যারা ছিল তারাই সবাই মিলে একটা ঘরোয়া আয়োজন করা হয়েছে। আর তিন মাস পরে উঠায় দেওয়া হবে মেয়েকে। এখন আগামীকালকে কাবিন করা হবে, কালকে আর উঠায় দেওয়া হবে না, মানে জাস্ট হয়তো বা একদিনের জন্য যেতে পারে, কিন্তু তিন মাস পরে বড় করে সবাইকে দাওয়াত দিয়ে আর কি আয়োজন করা হবে। অবশেষে আমিও উঠে গেলাম স্টেজে হলুদ দেওয়ার জন্য। আমি আর নওমি এখন স্টেজে। নওমি তো হলুদ দেয় নাই, ও পাশে বসেছিল, আর আমি বউকে হলুদ দিলাম। আমার এইভাবে হলুদ দিতে খুব ভালো লাগে, কুলা উঠিয়ে তেলই দেওয়া বলে। এটা আমি সবসময়ই করি, যখনই আমি হলুদ দেই, যাকেই হলুদ দেই তখন আমি এইভাবেই হলুদ দেই, তো আমার কাছে ভালো লাগে। তো একে একে হলুদের পর্বগুলি শেষ করা হচ্ছে।
সুইট দুইটা কাপেল বসে আছে, নরিন নরিনের হাজবেন্ড। ওদেরকে অনেকবার বলা হয়েছে স্টেজে যাওয়ার জন্য, ওরা গেল না, ওরা হলুদ দিবে না। আর আফজাল ভাইয়ের হলুদ শুট করে না, হলুদ হলুদ ছুলেই নাকি জ্বর চলে আসে, তাই নরিনও দেয় নাই। আফজাল ভাই দিবে না তাই নরিনও দেয় নাই। তো ছোটো মামা ওদেরকে কেক নিয়ে দিছে, তো দুজন দুজনকে খাওয়াই দিল। ওরা এখানেই বসে আছে। অনেক ডাকাডাকি করার পরে ওরা স্টেজে উঠলো না। খাও খাও খাও, তুমি নিয়ে খাও, তুমি নিয়ে খাও।
আপনারা তিন ভাই বসেন, আমি এটা ছবি তুলে দিই। একে একে করে পরিবারের সবার হলুদ দেওয়া শেষ। এখন শুরু হয়েছে মূল অনুষ্ঠান। সবাই মিলে চমকি খেলছে।
লাগবো না এরা আমার।
আপনি একটু ভিডিও করেন না।
সম্মান করে আমার বোনটা।
আমরা দুজনে তো জানা দেয় নাই।
সবাই এলাও।
এই যে যা যা ওটা রাখছো তুমি, যা যা সবাই বহ, খাওয়ান দেবো।
খাওয়ানোর পরেই দিতা।
আমি অনেক আগে যাবো, শুনুন ভাই।
যাও।
নমিনে একটু কেক কেক দাও নমিনে।
আন্টি মিষ্টি দেন, মিষ্টি।
আমার হ্যাঁ টাইম খাবো না, না আমার ছবি তুলে দিয়ে কটা দাও।
না না না,
আমার।
গায়ের একটা ছবি আমার।
তো হলুদ দেওয়ার পর্ব শেষ। হলুদ দেওয়ার পরে আমরা সবাই মিলে এত মজা করলাম, এত মজা করলাম, দেখতেই তো পারছেন সবাই চমকি দিয়ে একদম ভূত হয়ে গেছি। চমকি খেলাখেলি হয়েছে, সবাই সবাইকে চমকি দেওয়া হয়েছে, অনেক আনন্দ করা হয়েছে। তো হলুদের পর্ব শেষ, আনন্দের পর্ব শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর আজকের গায়ে হলুদের আমাদের বাবুর্চি ছিল আমাদের ছোট বউ। বিরিয়ানিটা অসম্ভব মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমরা এরকম ছোটোখাটো প্রোগ্রামের জন্য বাবুর্চির দরকার হয় না, এই ঘরোয়া অনুষ্ঠানের জন্য আমরা এই বাবুর্চিগিরি করতে পারি আলহামদুলিল্লাহ। আমরা তখন নিজেরাই নিজেদের অনুষ্ঠানের বাবুর্চি হয়ে যাই। আর বাবুর্চি তো ছিল ছোট বউ, পুরো গায়ে হলুদের রান্নার রান্না করছে, বিরিয়ানি রান্না করছে ছোট বউ। আর বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। আমার ছোট বোনেরও যখন কাবিন হয়েছিল, আমার ছোট বোনেরও আমরা কাবিন এরকম কাবিন করায় রাখছিলাম। এক বছর পরে আমরা অনুষ্ঠান করে উঠাই দিছি। তো ওর কাবিনের অনুষ্ঠানটা আমরা এইভাবে ঘরোয়াভাবে করছিলাম গায়ে হলুদটা। তো ওর গায়ে হলুদের বাবুর্চি ছিলাম আবার আমি। আমাদের ফ্যামিলির যারা ছিল, আবার ছেলের বাড়ি থেকেও কিছু মানুষ আসছিল। তো দুই বাড়ির মেহমান মিলে আমরা যতদিন ছিলাম সবার জন্য আমি বিরিয়ানি রান্না করছিলাম। তো তখন তো আর আমি ব্লগ করতাম না, করলে অবশ্যই ওই গায়ে হলুদের অংশটা আমি ক্যামেরা বন্দি করে রাখতাম, শেয়ার করতাম। আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান ডান, আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, আনন্দ ফুর্তি সব কিছু হয়ে গেছে। এখন আমাদের ভিডিও আমরা শেষ করে দিব। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই বর্না আন্টির জন্য দোয়া করবেন যাতে ও ভালো থাকে। আর আমাদের গায়ে হলুদের প্রোগ্রাম কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।